আজ শুক্রবার বন্ধের দিন হওয়ায় খোলা আকাশের নিচে ডিস্ট্রিক্ট গেট এলাকায় দেখতেই পাচ্ছেন যে পুরাতন কাপড়ের মার্কেট রয়েছে, সেই মার্কেটে কিন্তু উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করতে পেরেছি। আজকে কিন্তু ক্রেতার সংখ্যাও প্রচুর। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক কম মূল্যে এই খোলা আকাশের নিচের যে মার্কেট, এই মার্কেটে কিন্তু অনেক কম দামে কাপড় পাওয়ায় ক্রেতারা কিন্তু ঝুঁকে পড়েছে। শীত যেমনি বৃদ্ধি পেয়েছে তেমনি কিন্তু শীতের কাপড় কিন্তু বেচা কিনেও বৃদ্ধি পেয়েছে। আমরা কিন্তু আজকে দেখেছি যে বিকাল থেকেই কিন্তু এখানে প্রচুর ক্রেতা এসে ভিড় জমাচ্ছে এবং যার যার পছন্দের কাপড় কিন্তু তারা দেখে দেখে ক্রয় করছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি, এখানে এবার গতবারের তুলনায় এবার কিন্তু দোকানের সংখ্যা অনেক বেশি, প্রচুর দোকান রয়েছে। ক্রেতারা কিন্তু যে বাছাই করে পছন্দ মতো তাদের শীতের কাপড় ক্রয় করছেন। অনেকে শিশু বাচ্চা সহ সবাই কিন্তু এসেছে, শিশু বাচ্চা নিয়েও কিন্তু তারা এই কাপড় ক্রয় করার জন্য এসেছে। তাদের মাপ দিয়ে অনেকে ভালো ভালো জ্যাকেট পাওয়া যায়, সকল কাপড় চোপড়ই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে আমরা যতটুকু দেখেছি। এই খোলা আকাশের নিচে যে মার্কেট রয়েছে, এই মার্কেটটি কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত 8টা পর্যন্ত প্রায় বেচা বিক্রি চলে। তাই আমরা এখানে কিন্তু প্রচুর ক্রেতা ভিড় করছে যার যার পছন্দের কাপড় কেনার জন্য।